এই দোস্ত, সত্যি সত্যি গাড়ি দেবো, তুই দেখছিস তো আমার প্রেমিকা তো?
হ্যাঁ, এদিকে আসো। অবশ্যই।
এই এই খারাপ, এই খারাপ, কি রে? দাঁড়, নাম এদিকে, নাম নাম এদিকে। এই ধরে ধরে ধরে, এই তুই নামস তাকে, এদিকে এদিকে নাম নাম এদিকে।
আরে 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 কি শুরু করছো?
আপনি কি চাঁদাবাজি শুরু করছেন নাকি?
এই চাঁদাবাজি করলে আরেকটা মারমু, আমাকে দেখে চাঁদাবাজ মনে হয়।
আপনি কি আমাকে চিনেন?
এই তোর চিনার কি দরকার? তোর চিনার কি দরকার?
আপনি আমাকে চিনেন? আপনি আমার গাড়ি ব্রেক করছেন।
তোর গাড়ি ব্রেক করছি মানে তুই আরে চিনস উনি কেডা?
হুম, কে?
হ্যাঁ, তোর কি হয়? এই কথা কস কে বাড়ি মানে
আমার প্রেমিকা। আপনি কে?
প্রেমিকা মানে?
আপনি কে? আপনি কেন গাড়ি ব্রেক করছেন?
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর আমি তার কি হই।
কে আপনি?
ও একটা রাস্তার ছেলে, ওর কথা কোনো কথাই তুমি কানে নেবে না। আমাদের লেট হয়ে যাচ্ছে, চলো।
তুমি কি বললা?
হ্যাঁ, তুমি একটা রাস্তার ছেলে, আর তুমি আমাকে তোমার প্রেমিকা দাবি করো কিভাবে বলো তো? তোমার কি যোগ্যতা আছে?
তুমি কি তুমি কি চিনো ওকে?
আরে ওই যে তোমাকে বলেছিলাম না, একটা নিম্ন ক্লাসের ছেলে আমার প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছে, বেচারা। এখন বুঝছো?
কি বলছে আপনি বুঝছেন?
আরে ভাই শুনেন, আপনি আমার কথা শুনেন, যা বলছে না সবই সত্য। এখন গরিব, আগে গরিব ছিলাম না আমি, গরিব কিছু আমার যা ছিল বাবার আর্থিক সম্পদ যেগুলো লেখা দিছে না, আমি সবকিছু তারে দিছি। আমার এখন কিচ্ছু নাই, এখন ছেড়ে দিয়ে কিনা আপনার কাছে আইছে। আমার বন্ধু কইছে আমি বিশ্বাস জানি, আজকে দেখেন সামনাসামনি, এখন তো আপনিও বিশ্বাস যাবেন নাকি?
ও যা বলতেছে সব কি সত্য?
আরে না, তুমি একটা রাস্তার ছেলের কথা শুনে তুমি তোমার প্রেমিকা, I mean গার্লফ্রেন্ডকে সন্দেহ করছো বাবু? ছি, আমি তোমার কাছ থেকে
আপনি কি প্রমাণ দিতে পারবেন?
বুঝতো আমরা কত রেস্টুরেন্টে গেছি, কত কফি হাউসে গেছি, কত জায়গায় নিয়ে গেছি, শেষ পর্যন্ত ওর নামে আমার বাবার সম্পদ রেজিস্ট্রেশন করে দিয়েছি। এবং কি ফোনের ভিতরে ওর দেখেন এই যে হাজার হাজার পিক, দেখছেন দেখছেন?
এগুলো কি সত্য?
না, আসলে হয়েছে কি, ওই যে একটু টাইম পাস।
তোমার মতো বারো বাতারি মেয়ে আমার দরকার নাই। যাও, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
রাজ, তুমি এগুলো কি বলছো?
তোমার সাথে কোনো সম্পর্কই নাই আমার। তোমার মতো বারো বাতারি মেয়ে আমার দরকার নাই। যাও। এগুলো কি? এগুলো কি? হ্যাঁ,
দেখো, জাস্ট ওর সাথে আমি টাইম।
আমি বলছি তুমি যাও, প্লিজ যাও।
শুনেন শুনেন ভাই, আমি বুঝতে পারছি সে আর আমার নাই, সে যে লোভ, তার ভিতরে এই জিনিসটা কাজ করে। আজকে আমি জিরো হয়ে গেছি, আপনার কাছে টাকা আছে, আপনি দুই দিন পরে জিরো হয়ে যাবেন। ঠিক আছে ভাই, আপনার জিনিস আপনি নিয়ে যান, আমার আর দরকার নাই ভাই ভালোবাসা।
আমার তার সাথে আর কোনো সম্পর্ক নাই ভাই। এই চলো, সরো।
রাজ, রাজ আমার কথা শোনো। রাজ, সবকিছু হয়েছে তোর জন্য। তোকে পথের ভিখিরি বানিয়েছে, তারপরে তোর লজ্জা শরম হলো না?
বোন দোস্ত, একটা কথা কইছিলি না যে তুই যারে প্রেম করবি তার লগে ভুল বাঙানির লেগা, এই দেখ আজকে কিন্তু আমি বলেছি করে তোর সম্পর্ক নষ্ট করলাম। কারণ কি জানো, তোর আমার পছন্দ, তোর আমার ভালো লাগে।
তার মানে এটা তুই ইচ্ছা করে করছিস?
হ্যাঁ
তোর জন্য আ- শিগগিরই রাজকে ফিরা।
না না না, কখনো হইব না, কারণ রাজরে ওরা যে ভুলটা বোঝাই দিচ্ছে আমি তোরা পছন্দ করি, এই কারণে এই কাজটা করছি। ঠিক আছে, আসি, আল্লাহ হাফেজ। আসো দোস্ত, পরে কথা হইব, পরে পরে।
এই, এই, এই!